রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আজকে কি লাক্সারিয়াস গাড়ি দেখাবেন?
আজকে একটা লাক্সারিয়াস গাড়ি দেবো, Toyota Land Cruiser Prado, full load, sunroof, সামনে দুই seat power, JBL sound system, sunroof সহ সামনে দুই সিট পাওয়ার, পিছনে দুই সিট পাওয়ার এবং ডাবল ভিভিটিআই।
Full loaded,
মডেল হলো 2018, রেজিস্ট্রেশন হলো 2024-এ। অসাধারণ ফ্রেশ এবং নতুন একটা গাড়ি। সামনের হেডলাইট অসাধারণ ফ্রেশ এবং হেডলাইট ফ্ল্যাশিং মেশিনও আছে, সেন্সার অ্যাক্টিভ, ফগলাইট, অসাধারণ একটা গ্রিল, দেন অসাম একটা সামনের মার্সিডিজ গ্রিল এবং নাম্বার প্লেট দেন 12 সিরিয়ালের লেটেস্ট সিরিয়াল, হেডলাইট অসাধারণ ফ্রেশ এবং ফগলাইট। সামনের খোমাটা দেখলে মাথাটা নষ্ট।
প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই।
এক প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং পাউদানি অটো। সামনের দেখেন লো প্রোফাইল টায়ার, টায়ার সেটে নতুন। আর পাউদানি দেখেন, এই যে অটোমেটিক নেমে দেখা দেন, এই যে অটোমেটিক দরজা খুলবেন, পাউদানি অটোমেটিক।
ভাই, সর্বোচ্চ গ্রেড,
ভিতরটা দেন একবারে সর্বোচ্চ গ্রেড, একবারে ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি, সানরুফ সহ।
সানরুফ সহ ভাই, এবং সামনে দুইটা সিটে পাওয়ার,
সামনে দুইটা সিট পাওয়ার, পিছনে দুইটা সিট পাওয়ার। আর ভিতরটা দেখেন একবার অসাম ফ্রেশ, একবারে গাড়ি, একবারে গাড়ি দেননি, একবারে ভিতরে কাপ হোল্ডার সহ ফ্রেশ নিখুঁত একটা গাড়ি, নিখুঁত গাড়ি,
একদম নিখুঁত ভাই, একদম নিখুঁত। Toyota Land Cruiser Prado.
Toyota Land Cruiser Prado.
ব্যাকপার্টটা ভাই
আর এটা দেখেন একবারে পিছনের অরিজিনাল 18 শেপের ব্যাকলাইট, ব্যাক গ্লাস অরিজিনাল এবং ল্যান্ড ক্রুজার প্রাডো। ভিতরটা হলো অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন,
TX limited.
TX limited version. আর ভিতরটা দেন একবারে ফ্রেশ এবং নতুনের মতো।
আচ্ছা, পিছনে দুইটা সিট পাওয়ার।
এই JBL sound system, তারপরে যে দুই সিট পাওয়ার এবং গাড়ির ভিতরটা দেন একেবারে অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন।
জি জি, একদম নতুনের মতো ভাই।
জি,
এই পাশটা ভাই
একবার ডাইন পাশ অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতন। লো প্রোফাইল টায়ার দেন একবার নতুন চারোটা।
ওকে, হচ্ছে ডান পাশের ডোর,
আর ভিতরে দেখেন ডাইন সাইডের ডোর, আর ভিতরটা দেখেন একবারে অসাধারণ ফ্রেশ এবং নিখুঁত একটা গাড়ি।
এ হচ্ছে সামনে ডোর।
এই হলো সামনের ডোর। এগুলো দেখেন ভিতরটা দেখেন একবারে অসাধারণ ফ্রেশ, একবারে নতুনের মতো। একবার দেখেন এই যে ভিতরটা দেখেন একবারে Android set, 360 camera, sunroof, JBL sound system, অসাধারণ নিখুঁত একটা ফ্রেশ একটা গাড়ি।
ওকে রনি ভাই, মাইলেজটা কত আছে?
মাইলেজ আছে লোক 38,440 কিলো।
এটা কি জেনুইন মাইলেজ?
জি, জেনুইন মাইলেজ। আর সানরুফ, হ্যাঁ, একবারে ফুল লোডের গাড়ি, 2018 মডেল, 2024-এর রেজিস্ট্রেশন, 12 সিরিয়াল, পাউদানি অটো এবং অসাধারণ ফ্রেশ একটা নিখুঁত একটা নতুন একটা গাড়ি।
এই হচ্ছে সানরুফ, একদম ফুল লোডেড গাড়ি। ওকে,
ভিতরটা দেখেন একবারে তেঁতুলের বিচি, অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো একটা গাড়ি।
আচ্ছা, সিসি হচ্ছে 2700 ভাই।
সিসি হলো 2700, ডাবল ভিভিটিআই।
এই গাড়ি কিনে নতুন গাড়ি কিনে।
এই গাড়ি কিনা নতুন গাড়ি কিনা সেম। এটা কিন্তু ডাবল ভিভিটিআই, তেল কম খায়। এটা লিটারে চলে 8 কিলো।
আচ্ছা, লিটারে মাইলেজটা ভালো পাওয়া যায়।
হ্যাঁ, মাইলেজ ভালো পায়। 2018 মডেল, 2024-এর registration, serial 12, sensor active, JBL sound system, sunroof, 360 camera, পাউদানি auto, full load, অসাধারণ ফ্রেশ, একটা নতুনের মতো একটা গাড়ি।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন ভাই?
এটা প্রাইস চাচ্ছি আমি 1 কোটি
1,30,00,000 টাকা।
30 লক্ষ টাকা আস্কিং প্রাইস।
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলা শুরু হয়েছে, আসলে অর্ডার করবো।
আপনার মোবাইল নাম্বার?
01711664327।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।